আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই তরকারিটা বাসায় একবার রান্না করলে সবাই তো চেটেপুটে খেয়ে নেবে। আর এই তরকারিটা এত স্বাদ, একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো আমি এই যে তেল দিয়ে দিয়েছি, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ মরিচ বাটা, 1 চামচ হচ্ছে সরিষা বাটা, আর দিয়েছি 1 চামচ হলুদ। এগুলো দিয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা আর কি পুড়ে না যায়। এরপর এখানে অ্যাড করব 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ। এবার এই মশলাটাকে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো ঢাকনা দিয়ে 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিলাম। আর আগে থেকে চিংড়ি মাছটাকে আমি হলুদ আর লবণ মেখে রেখেছিলাম। চিংড়ি মাছটা কিছু সময় মশলার সাথে ভেজে নিব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য কষিয়ে নিব। ফিরে এলাম 5 মিনিট পর, আর চিংড়ি মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে অ্যাড করব ঢেঁড়স। এগুলোকে আমরা অনেকে ভেন্ডিও বলি। তো ঢেঁড়সগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এই পর্যায়ে এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করব। খুব বেশি পানি দেওয়া যাবে না, এতে করে ভেন্ডিটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে এবার কষিয়ে নিব। 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর উঠিয়ে নিব ঢাকনাটা। এই তো এই পর্যায়ে দিয়ে দিব পানি। তো এখানে আমি ঝোলের পানি দিচ্ছি, অল্প পরিমাণে পানি দিতে হবে। তো আমি এই যে অল্প পরিমাণে পানি দিয়ে নিয়েছি। এখানে বেশি পানি দেওয়া যাবে না, কারণ ভেন্ডিটা খুবই নরম আর অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিটের মতো জাল করব। আর এই পর্যায়ে কিন্তু ভেন্ডিটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর ভেন্ডিটা একটু শক্ত শক্ত না থাকলে খেতে তেমন ভালো লাগে না। তো এখন উপর দিয়ে দিয়ে দিব ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিয়ে এই ভেন্ডির সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব, এতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা ভেন্ডির মধ্যে ছড়িয়ে যাবে। তো আমি একটু ঝোল কমই রাখবো, মানে আমি চিংড়ি মাছ দিয়ে ভেন্ডির এই চচ্চড়িটা শুকনো শুকনো করব। চাইলে কিন্তু আপনারা একটু ঝোলও রেখে দিতে পারেন। তো এই তো রেডি হয়ে গিয়েছে আমার এই ভেন্ডির চচ্চড়িটা। এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, খেতে দারুণ মজার, খেলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।